2 দিন পর পর দেখবেন মিজান আজহারী বাংলাদেশে এসেছে, এরকম নিউজ ছড়া যায়। টিএসসিতে উনি তাফসির করবেন। কয়েকদিন আগে আমি মিডল ইস্টে একটি দেশে ছিলাম, দেখলাম যে গোটা ফেসবুকে ছড়িয়ে পড়েছে মুফতি কাজী ইব্রাহিম সাহেব মারা গেছেন। আপনারাও হয়তো বা দেখেছিলেন, কাজী ইব্রাহিম সাহেব মারা গেছেন, গোটা বাংলাদেশ ছড়িয়ে গেছে। অথচ সে রাত্রে কাজী ইব্রাহিম সাহেব আমি একসাথেই ছিলাম মধ্যপ্রাচ্যের একটা দেশ। আসলে এই যে শোনার পরে এগুলোকে ধোমায় শেয়ার যারা করে, যাচাই বাছাই করে না, কে নিউজটা ছড়ালো কে দিল, এরা মূলত গুনাহের ভাগীদার হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজুরাতের মধ্যে কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম। যাই হোক, আল্লাহ তাআলা কি বলছেন? ইন জাআকুম ফাসিকুম, যখন কোনো সংবাদ কোনো ফাসিক থেকে তোমাদের কাছে পৌঁছাবে, যাচাই বাছাই না করে সেটাকে প্রচার করবে না, প্রসার করবে না। এটা আল্লাহ তাআলা নিজে বলেছেন সূরা হুজুরাতের মধ্যে। এখন আমরা যারা যাচাই বাছাই না করে এভাবে একটা নিউজ পেয়ে সাথে সাথে শেয়ার করি, অনেক সময় মিথ্যা নিউজ আপনি যে 10 জনের কাছে বা 100 জনের কাছে পাঠালেন, এই নিউজটা প্রচারের কারণে, প্রসারের কারণে আপনিও গুনাহের ভাগীদার হলেন। আচ্ছা, একটা মানুষকে মেরে ফেলা কয়দিন পর পর এরকম হয়? জীবিত মানুষকে ফেসবুকে পোলাপান মেরে ফেলায়, এই 2 দিন 4 দিন 5 দিন এক সপ্তাহ পর পরই হয়, মানে জীবিত মানুষকে মেরে ফেলায়। তা আসলে মানুষকে যে আপনি মেরে ফেলছেন, আপনার লাভটা কি? এই যে মিথ্যা কথা আপনি বলতেছেন, লাভটা কি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? মুনাফিকের আলামত হচ্ছে তিনটা। এক নাম্বার কি? ইদা হাদ্দাসা কাযিবা, যখন কথা বলে তখন মিথ্যা কথা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করে প্রতিশ্রুতি দেয়। ওয়াইদা তুমিনা খানা, যখন কোনো কিছু তার কাছে আমানত রাখা হয় তখন সে তার খেয়ানত করে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়। আপনি যে একটা নিউজ পেলেন, পাওয়ার পরে আপনি ছড়িয়ে দিলেন, ছড়িয়ে দেওয়ার কারণে আপনি মিথ্যা প্রচার করলেন। আর মুমিন কখনো মিথ্যা বলতে পারে না, মিথ্যা ছড়াতে পারে না। তাহলে আপনি এখানে মুনাফিকের কাজ করলেন, নেফাক আপনার ভিতরে ঢুকলো। আল্লাহর আদালতে কিন্তু এই জন্য আপনাকে দাঁড়াইতে হবে। তো একজন মানুষ মারা গিয়েছে, কয় সোর্স কি? কয় ফেসবুকে দেখলাম। আর ফেসবুকে সব জিনিস কি ফেসবুকে ভালো যায়? ফেসবুকে কি সব কিছু সত্য যায়? ফেসবুক তো অনেক নর্তকীয় চালায়, অনেক আলেম ওলামা চালায়, অনেক চোর ডাকাতও ফেসবুক চালায়, ব্যবহার করে আর কি। চালানো তো বলতে এটা প্যাডেল দিয়ে চালানো না, ব্যবহার করে। তো ফেসবুক ব্যবহার করে যেমনইভাবে নেতৃস্থানীয় মানুষ, বড় বড় আলেম ওলামা, তদ্রূপভাবে রাস্তাঘাটের যারা অশিক্ষিত, নেশা সেবন করে, গাঁজা সেবন করে, তারাও কিন্তু ফেসবুক চালায়। চোর ডাকাতও ফেসবুক চালায়, নর্তকীরাও ফেসবুক চালায়। তো এখন ফেসবুকে একটা নিউজ পেলেই যে আপনি ছড়ায় ফেলবেন, এটা আপনার জন্য জায়েজ না, এটা আপনার জন্য সম্পূর্ণরূপে নিষিদ্ধ একটা কাজ। আরেকটা বিষয় আপনাকে বলি, সেটি হচ্ছে আপনার একজনকে ভালো লাগতে পারে, সেটা মিজানুর রহমান আজহারীকে ভালো লাগতে পারে, শেখ আহমদুল্লাহ সাহেবকে ভালো লাগতে পারে, XYZ যে কোনো ইসলামিক স্কলারকে আপনার ভালো লাগতে পারে। এই ভালো লাগার অর্থ এই না যে অন্ধভক্ত হয়ে আপনি উনি যা করবে সেটা আপনাকে প্রচার করতে হবে, উনি যা বলে নাই সেটাকেও আপনার বানায় প্রচার করতে হবে, উনি যেটা বলেছে সেটাকেও রসকস লাগা আরও প্রচার করতে হবে। এটা তো ওনারা বলে নাই। মিজানুর রহমান আজহারী বাংলাদেশে এসেছেন, উনি কি একবারও বলেছেন কোথাও যে আমি বাংলাদেশে এসেছি? তো উনি বলেন নাই, ওনার যেখানে ভেরিফাই পেজ আছে সেখানে কোনো নিউজ নাই, আপনি ছড়াই দিলেন গোটা দুনিয়ায় যে মিজানুর রহমান আজহারী বাংলাদেশে এসেছে। কাজী ইব্রাহিম সাহেবের ছেলে, মেয়ে, স্ত্রী সবাই এখনো বাংলাদেশে আছে, তারা কেউ বললো না, ওনার ভাইও জানে না উনি মারা গেছে। ইভেন মিডল ইস্টের ওই দেশে ওনার সাথে আমার দেখা হলো, সে রাত্রে উনি আমার সাথে আছেন, আমি ওনার সাথে আছি। তো যখন প্রথম দেখা এশার নামাজের পরে আমি বললাম, হুজুর আপনি তো মারা গেছেন, গোটা দুনিয়া ছড়ায় গেছে, আপনি কিছু বলেন। আমি মারা গেছি মানে উনি মারা গেছে উনি জানে না। এই তো হচ্ছে মানে আমাদের চিত্রটা। হুজুরে আমি জিজ্ঞেস করলাম যে আপনি যে মারা গেছেন আপনি কি জানেন যে ফেসবুকে গোটা ছড়ায় গেছে? আমি মারা গেছি আমি জানি না। এই তো হচ্ছে দুনিয়া। তো যে কোনো জিনিস সামনে আসলেই আমরা প্রচার করবো না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সুসন্তান, নেক সন্তান আমরা প্রত্যেকেই চাই। হ্যাঁ, বাপ মদখোর হতে পারে, বাপ জুয়ারি হতে পারে, ঘুষখোর হতে পারে, কিন্তু সন্তান আল্লাহওয়ালা হোক, ভালো হোক, এটা কিন্তু সব বাপ মাই চায়। কোনো বাপ মা চায় না যে আমার সন্তানটা নষ্ট হয়ে যাক। বাপ মার টেন্ডেন্সি এরকম, আমি খারাপ, আমি যেরকম আছি থাকি না, কিন্তু সন্তানটা নষ্ট না হোক। আর পৃথিবীর বুকে সবচেয়ে বড় অ্যাসেট কিন্তু আপনার সন্তান। বিল্ডিং আজ আছে কাল নাই, টাকা পয়সা আজ আছে কাল নাই, কিন্তু আপনার সন্তানকে যদি আপনি ভালো করে রেখে যেতে পারেন, এই সন্তান যদি সুসন্তান হয়, কবরে আপনি শুবেন, এই সন্তানের আমলের সওয়াবের একটা ভাগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামায় দিবেন। সুবহানাল্লাহ। কি বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন 86 বছর বয়সে বাবা হলেন, কেউ কেউ বলছেন 82 বছর, তো তিনি দোয়া করেছিলেন যে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আপনি আমাকে সুসন্তান দান করেন। তো সুসন্তান দেখেন, নবী হয়েও তিনি সুসন্তান চেয়েছেন। তো আপনি আমি সুসন্তান আল্লাহর কাছে চাবো, শুধুমাত্র চেষ্টা চালাবো বিষয়টা এরকম না, নিজেও সৎ হব, সৎ জীবনযাপন করব, আর হচ্ছে রব্বি হাবলি মিনাস সালিহিন, এই দোয়াটা আমরা বেশি বেশি করবো ইনশাআল্লাহ। 2 নম্বর, সুসন্তান থাকলে লাভটা কি? ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন, হাদিসের মধ্যে কি আসছে যে মানুষ যখন মারা যায় তার সমস্ত আমলগুলো কিন্তু বন্ধ হয়ে যায়, সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যায়। সাদাকাতিন জারিয়াতিন, এক নম্বর যে আমলটি চলমান থাকে সেটা হচ্ছে সাদাকায়ে জারিয়া, যে কাজগুলো সে করে গেছে তার সওয়াব সে পেতে থাকে।
2 নম্বর, আও ইলমি ইউনতাফাউ বিহি, এমন এলেম যে এলেম উপকারী এলেম, মানে ছাত্রদেরকে পড়িয়েছে, কিতাবাদি লিখেছে, অথবা এই যে ওয়াজ মাহফিলে লেকচার দিয়েছে, ইউটিউব ফেসবুকে লেকচার রেখেছে, মারা যাওয়ার পরে এখান থেকে মানুষ যদি কল্যাণকর জ্ঞান পায়, উপকারী জ্ঞান পায়, যে ব্যক্তি মারা যাবে তার কবরে শুয়ে শুয়ে সে এই সওয়াব পেতে থাকবে। 3 নম্বর, আও ওয়ালাদিন সলিহিন ইয়াদউলাহ, এমন সুসন্তান সৎসন্তান কেউ যদি রেখে যায় যে সৎসন্তান আল্লাহর কাছে তার পিতামাতার জন্য দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বাপ মাকে কবরে শুয়ে শুয়ে সওয়াব দেন এবং তাদের দোয়া কবুল করেন। এবং কিভাবে দোয়া করতে হবে এটাও তো আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তাই না? তো এখন সুসন্তানের জন্য 1 নম্বর হচ্ছে নিজেকে সৎ হতে হবে এবং রব্বি হাবলি মিনাস সলিহিন, এভাবে আল্লাহর কাছে দোয়া করতে হবে। 2 নম্বর দোয়াটা করবেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এই দোয়াটা করবেন, সূরা ফুরকানের 74 নম্বর আয়াত। 3 নম্বর, নবী জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথমে তার সন্তান হয়নি, বৃদ্ধ বয়সে তিনি নেক সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ, এই দোয়াটা আপনারা করবেন ইনশাআল্লাহ। এরপরে হালাল খাওয়া, হালাল হালাল এটা আমরা অনেকেই করি না। সুদ, ঘুষ, ছেলে মেয়ে ঘরে আছে অথচ বাপ যে থাইল্যান্ডে জেনা করতেছে, বিভিন্ন জায়গায় গিয়ে নেশা করতেছে, উল্টাপাল্টা কাজকাম করতেছে, পরক্রিয়া করতেছে। লিখে রাখেন, আপনি যদি এরকম নিজে পাপিষ্ঠ হন তাহলে সন্তান সন্ততি আপনি ভালো করতে পারবেন না, এটা হয় না। তো নিজে সৎ জীবনযাপন করবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ আপনি আমাকে সুসন্তান দান করেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে সুসন্তান দেবেন, নেক সন্তান দেবেন। আল্লাহ তৌফিক দান করুন।